উপস্থিত আছেন।
এবার আমাদের মাঝে কিছু কথা নিয়ে আসছেন বলেহার ওয়ার্ড সভাপতি জনাব মোহাম্মদ বজলুর রহমান, আমাদের প্রাণপ্রিয় নেতা বজলুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত, ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে হেলালপুর প্রাইমারি স্কুলে বাঘা থানার ছাত্র দলের সদস্য সচিবকে তার মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শাহিন, শাহিন চারঘাট। আজকে আমরা যে আয়োজনে উপস্থিত হয়েছি, আসলে অনেকেই অবগত, কিন্তু আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ 17 বছর পর আজকে আমার মনে বলে এই হেলালপুর প্রাইমারি স্কুলে এত বড় আয়োজন। খুনি হাসিনা এই দেশ সবকিছু ধ্বংস করেছে, ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে। আজকে আপনারা দেখেন, 5ই আগস্টে এই ছাত্র সংগঠনের আয়োজনে আজকে এই দেশ দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি। আপনারা আরো জানেন, এই দেশে যারা বিএনপি মনা মানুষ, তারা যেভাবে লাঞ্ছিত হয়েছে এই খুনি সরকারের সময়, জুলুমে তারা অনেকেই আম গাছে, বাগানে, অনেক মাঠে তারা 17 বছর আমাদের ঘুমায় রাখিছে। সেই প্রতিফল আজকে আমরা দেখেন।